দেখো দেখো বন্ধুরা, বাসায় কিভাবে ঘরোয়া পরিবেশে পেঁয়াজ ভাজি করা হয়। তো তোমরা চাইলে এইভাবে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে ডাল, আদা, ময় মশলা বেটে, ডাল বেটে সুন্দর করে পেঁয়াজ ভাজি করতে পারো আমার মতো করে। তাহলে যে আমি দেখো কি সুন্দর করে বাসায় পেঁয়াজ ভাজি করতেছি।
আপনারাও বাসায় এভাবে নিজের হাতে যেই কোনো কিছু তৈরি করে খেতে পারেন, তাহলে অনেক ভালো লাগবে।
তো তোমরা দেখতে থাকো আজকে কি কি করা হবে।
তো আমিও নিজের হাতে তৈরি করতেছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
হ্যাঁ, এই যে দেখতে থাকো তোমরা বাসায়।
এমনিতে নিজের হাতে নিজে বানাই খাওয়া, এটার স্বাদে আলাদা, মজায় মজা। তো যারা নিজে নিজে এভাবে বানিয়ে খান তারা বুঝতে পারবেন মজা কি। আপনারাও বাসায় চেষ্টা করবেন।
দেখো বন্ধুরা, আমি বাসায় ঘরোয়া পরিবেশে কিভাবে পেঁয়াজ ভাজি করি। তো তোমরা চাইলে আমার মতো এভাবে পেঁয়াজ ভাজি করতে পারো। তো দেখতে থাকো। এখন পেঁয়াজগুলা উল্টাইতেছি, তারপরে এপিট হয়ে গেছে। এই দেখতে দেখো কি সুন্দর করে। এখন আমি মচমচে পেঁয়াজগুলা ভাজি করে ফেললাম বাসায় নিজের হাতে। তো এখন আমি পেঁয়াজগুলা নামিয়ে ফেলবো একটা একটা করে। কি গরম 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 পেঁয়াজু, আজকের ইফতারিটা সেই হবে, সেই একদম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখেন আমি আজকে বুট রান্না করব ইফতারের জন্য। এই যে বুটের জন্য দেওয়া হইতেছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ভাজি করার পরে এই দেখেন পেঁয়াজ কাঁচামরিচ। দেখো বন্ধুরা, এখন পেঁয়াজ ভাজি পেঁয়াজ ভাজি হয়ে গেছে। এখন একটু পানি দিব। পানির ভেতরে মশলা দিয়েছি, এই এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই যে লবণ দিয়ে দিতেছি। তারপরে পরিমাণ মতো দিয়ে দিব মরিচের গুঁড়া, যে যেমন খান সে সেরকম দিতে পারে। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, যে হলুদের গুঁড়া দিতেছি। দেখেন এখন পুরোপুরি তরকারির ঝোলটা কষিয়ে এখন আমি দিয়ে দেব বুট। বুটের সাথে আছে আলু। তো আমার মোবাইলটা একটু লাড়াচাড়া করতেছে, তা আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এই যে দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছি বুট। বুট দিয়ে কষাইবো ভালো করে, তারপর লাড়াচাড়া দিব। এই দেখেন কি সুন্দর করে বুট ভাজি করে ফেললাম। তো দেখেন এই যে পেঁয়াজু, এই বুট। তা আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, তাহলে নিজের হাতে ভাজি করে খাওয়া কত মজা, সুস্বাদুর খাবার, মজাই আলাদা। আহ না খেলে বুঝবেন না। তো তৈরি করে ফেললাম এই যে কি সুন্দর শরবত, দেখেন কি কালার। তো আপনারা বাসায় শরবত নিজের হাতে তৈরি করে এরকম করে পেঁয়াজ বুট ভেজে আরও আপনারা খাইতে পারেন।
আজকে নিজের হাতে কি সুন্দর করে ইফতারি তৈরি করে বানায় আয় খাইলাম, আপনারা দেখেন। আপনারাও আমার মতো করে এইভাবে ইফতারি বানায় খাইবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।